তো আয়া দেখি রুমে আইছে আমার হাজব্যান্ডে, তো চা খাওয়ার কইলো, অল্প চা বানা। দেখেন চা ছোট ইয়ে দিছি আর দুজন। তো অনেক দিন পরে রাস্তায় এলাম, মানে ক্যাম্পের ভিতরেই রাস্তায় ঘুরতেছি। তো এইটা আমার বেটিটা আছে। আর বাইরেছি মাত্র রাস্তায়, দেখেন বৃষ্টি পড়ে আছে। আর রাস্তা এত সুন্দর হয়েছে, ক্লিন হয়েছে, গাছ টাছগুলো। রাস্তায় আইলেও সুস্থ থাকে না, দেখছেনই, এই তো নাইসেই থাকবো। বাবা পড়ে যাবা। তারপরে এই দেখেন গাছ আর পুরা মেঘ হয়ে রয়েছে আকাশে, আর অল্প অল্প বৃষ্টি পড়ে আছে, আমরা রাস্তায় ঘুরতেছি। আর আঙ্গো ক্যাম্পের যেটা ওয়াটার সাপ্লাই পানি, এই যে যেটা পানি দিয়ে। আর এই দেখেন কত মধুরিয়াম গাছ, দুনিয়ার মধুরিয়াম লাগে থাকে। আছে নাকি? নাই নাকি এতিয়া?
নাই।
নাই এতিয়া। আর এই সাইডে একটা ছোট পার্ক আছিল, কিন্তু পার্কটা নষ্ট হয়ে গেছে। আগে বাচ্চারা খেলাইতো, এনে খেলাধুলা করতো পিসবেলা। তো এখন বিকালে খেলাধুলা করার জন্য খুব ভালো একটা পার্ক আছিল, কিন্তু এখন নষ্ট হয়ে গেছে, ভাঙে গেছে। ক'ত নাযাবা সিফালে? তারপরে যে আমার লগে আছে রেশমিনা, তুই কি দেখস?
মোবাইল চাই আছি মই।
একদম ভালো দেখা যায়, একদম মনীষা দেখা যায়।
হয়, আমার যারা যে নিজে স্টাইল করছে, নিজে চুলি বান্ধিছে। আরো যাপাই আছা, না যাও কিন্তু। তো আর বেশি দূর না যাও, এফালে আমার তো সবসময় বাংলা করতে আসামিস এই জায়গা। তারপরে আমরা সবসময় মানে পিসবেলা হইলে এরকম করে বাইরই। আর অনেক দিন মানে কি এরে কইছে, মানে পরীক্ষা আছে, পরীক্ষার জন্য মানে বাইরে নয় না। কিন্তু পিসবেলা আমরা মানে পিসবেলা সকালে মানে মর্নিং ওয়াক করার জন্য খুব ভালো এই জায়গায় রাস্তাগুলো একদম। আর আমরা আহি মর্নিং ওয়াক না করলেও পিসবেলা ইভিনিং ওয়াক যেটা, এটা করি আমরা ডেলি। লগ ব্যক্তি এক লগে আহি ঘুরবার জন্য। আমরা দুজনে আছি।
যাওয়া খুশি আহা।
হাই।
তুমি তোমাক বেয়া পাই আছে মানুহে ইমান। তো আয়া দেখি রুমে আইছে আমার হাজব্যান্ডে, তো চা খাওয়ার কইলো, অল্প চা বানা। দেখেন চা ছোট ইয়ে দিছি। আর দুইজন মানুষ দুই কাপ চাই বানাই আমরা সন্ধ্যার সময়। চা ঠান্ডা এলো নেন। সন্ধ্যার সময় চা দিলেও মানে চাতে কিছু খায় না, খালি চাই খায়। তো আমি তাও কেক দিলাম, দেখি খায় নাকি।
তারপরে এক ভাইয়াই আমাকে ভালো একটা কমেন্ট করছে যে দিদি আপনি রান্না বাড়া ভিডিও করেন না, কিন্তু আমি হাউস ওয়াইফ, উপায় নাই আমার, আমি বাইরে যেয়ে কোনো ভিডিও বানাইতে পারি না ওরকম। তো আমি যা পারি, যা কিছু পারি আমি ঘরে দিতে ট্রাই করতেছি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভাইয়াকে কমেন্ট করার জন্য অনেক thank you so much, এত সুন্দর একটা ভালো অ্যাডভাইস দেওয়ার জন্য। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করেন, কমেন্ট করেন, আর যদি নতুন কেউ দেখে আসেন আমার পেজটা ফলো করেন। ধন্যবাদ।